প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও চলে এলাম ডাব্লিউ কয়েনের একটি আপডেট নিয়ে। $15,000 একটি কন্টেস্ট চলতেছে ডাব্লিউ কয়েনের। আজই এই প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করেন। তার জন্য আপনি যেটি করতে হবে, প্রথমে চলে যেতে হবে আপনার টেলিগ্রামে। তারপর টেলিগ্রামের ডাব্লিউ কয়েনের যে মাইনিং বুট আছে সেই মাইনিং বুটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাবেন জয়েন কমিউনিটি নামে একটি অপশন আছে। সেই জয়েন কমিউনিটি অপশনে আপনারা একটি ক্লিক করবেন। এখানে দেখেন আপনারা $15,000 তারা এই গিফট করবে যারা এখানে উইন হবে। প্রথম প্রাইজ দেবে হলো $3,000, দ্বিতীয় প্রাইজ হলো $2,000, তৃতীয় প্রাইজ হলো $1,000, 4 থেকে 10 নম্বর পর্যন্ত দেবে $450, 11 থেকে 50 পর্যন্ত দেবে $100, 51 থেকে 100 পর্যন্ত দেবে $40। এই অফারটিতে অংশগ্রহণ আগামী 7 তারিখ পর্যন্ত করতে পারবেন জুলাই মাসের, তারপরে আর অংশগ্রহণ করতে পারবেন না। চলুন দেখে নেই কিভাবে অংশগ্রহণ করতে হয়। তার জন্য উপরে কনফার্ম your পার্টিসিপেন্টে আপনারা ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা ওপেন অপশনে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি গুগল ফর্ম আসবে। এখানে আপনার পুরো নামটি লিখবেন। নামটি লেখা শেষ হয়ে গেলে আপনারা একটু স্ক্রল করে ডাউনে আসবেন। এখানে আপনার টুইটার অ্যাকাউন্টে একটি রিয়েক্ট পোস্ট থাকতে হবে। সেই রিয়েক্ট পোস্টের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটি কপি করে আনতে হবে। তার জন্য আমরা চলে যাব টুইটার অ্যাকাউন্টে। আপনাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটিতে আপনারা চলে যাবেন। গিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে একটি পোস্ট আছে, যে ডাব্লিউ কয়েনের রিয়েক্ট পোস্ট। এই পোস্টটির শেয়ার বাটনে আপনারা একটি ক্লিক করবেন। তারপর কপি বাটনে ক্লিক করে এই লিঙ্কটি কপি করবেন। আবারও চলে যাবেন গুগল ফর্মে। এখানে এসে আপনারা এটি পেস্ট করে দিবেন। তারপর আপনারা স্ক্রল করে ডাউনে আসবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলতেছে ভিডিও, মিমি, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আপনার কিন্তু একটি পোস্ট থাকতে হবে। সেই পোস্টের লিঙ্ক এখানে আপনি দিতে হবে। যেহেতু আমার ইউটিউবে আমার পোস্ট আছে, আমি ইউটিউবের লিঙ্কটি কপি করে আনবো। তার জন্য আমরা ইউটিউবে চলে যাচ্ছি। এখানে এসে আপনারা যে ভিডিওটি আপনারা ছেড়েছেন ইউটিউবে সেই ভিডিওটির উপরে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করে কপি করে নেবেন লিঙ্কটি। তারপর আবার চলে আসবেন গুগল ফর্মে, এসে আপনারা একটু স্ক্রল করে ডাউনে এটি পেস্ট করে দিয়ে দিবেন। তারপরে আপনারা চলে যাবেন এটি এডিট করে ডাউনে।
ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে আপনার টেলিগ্রামের ইউজার আইডিটা দেওয়ার জন্য। তো টেলিগ্রামের ইউজার আইডিটা কোথায় পাবেন? চলুন আমরা টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে এসে আপনারা প্রথমে থ্রি লাইনে একটি ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর প্রোফাইলে একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা যে দেখতে পাচ্ছেন @AlaminJuri, এরকম আপনাদেরও একটি আইডি থাকবে। সেই ইউজার আইডিটি আপনারা কপি করবেন। কপি করে আবার চলে আসবেন গুগল ফর্মে। তারপর এখানে আপনারা এই আইডিটি পোস্ট করে দিয়ে দিবেন। সাবমিট বাটন ক্লিক করে আপনারা এটি সাবমিট করে দিবেন, সাথে সাথে এটি সাবমিট হয়ে যাবে। তো আপনারা এই ভিডিওটি দেখে এই কন্টেস্টে আপনারা অংশগ্রহণ করবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা পারবেন। আর ডাব্লিউ কয়েনে যারা এখনও পর্যন্ত জয়েন করেননি, আমার টেলিগ্রামে দেয়া জয়েন লিঙ্কে ক্লিক করে আজই জয়েন করে নিন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।